কে বলেছে কে বলেছে আমার ভাইয়ের রক্ত তোমরা কারা তোমরা কারা কে বলেছে কে বলেছে আমার ভাইয়ের রক্ত যেতে দেব না।
আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে শিক্ষার্থীদের সাথে কিছু নারী, যারা শিক্ষার্থীদের অভিভাবক, তারাও এখানে অংশগ্রহণ করেছে। তারা সকাল থেকে কিন্তু এই কোটা বিরোধী আন্দোলনে অংশ হিসেবে বগুড়া শেরপুর অবস্থান নিয়েছে। এই মুহূর্তে তাদের আন্দোলন সমাপ্তি ঘটনার কথা হলেও আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিছু নারী, তারা এই কোটা কোটা বিরোধী আন্দোলনের অংশ হিসেবে কিছু নারী এখানে আমাদের এই আন্দোলনের অংশ নিয়ে নিয়েছে এবং তারা এখানে কোটা বিরোধী বিভিন্ন স্লোগানে তারা ফেস্টুন নিয়ে তারাও মহাসড়কে দাঁড়িয়েছে। তারা তারা চাচ্ছে যে এখানে ছাত্রছাত্রীদের সাথে তারাও অংশগ্রহণ নিয়েছে, তারাও চায় যে কোটা বিরোধী কোটা যে বিরোধী কোটা বিরোধ করে তারাও এই আন্দোলনে অংশ নিয়েছে এবং তারাও এই অংশ।
নারী বিক্ষোভকারীকে দেখছি। এরা পরবর্তীতে যখন তারা ধুরুট মোড় এলাকায় বিক্ষোভ করতে এসেছে তখন এই দুই নারী পরিচয় দিয়েছেন।
এ ভাই একটু সামনে থেকে সরেন, ভাই একটু সামনে থেকে সরেন ভাই। আপনারা দেখতে পাচ্ছেন যে আজ সারা বাংলাদেশে যে কোটা বিরোধী আন্দোলন চলছে, সেই আন্দোলনের অংশ হিসেবে বগুড়ার শেরপুরে আজকে শিক্ষার্থীদের অবস্থান। সেই অবস্থানে আমরা কিছু নারী নারীদের দেখতে পাচ্ছি যে তারাও এই
এ চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার। আমরা কে তোমরা কে?
আন্দোলনে তারাও এখানে অবস্থান নিয়েছে এবং শিক্ষার্থীরা স্লোগান দিচ্ছে।
আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। আমরা কে তোমরা কে?
আমরা বগুড়া শেরপুরে একটু পিছনে আসেন, সবাই পিছনে আসেন, সাংবাদিক ভাইরা পিছনে আসেন।
কে বলেছে কে বলেছে? আমরা কে তোমরা কে?
এখানে শিক্ষার্থীরা স্লোগান দিচ্ছে।
কে বলেছে কে বলেছে? আমরা কে তোমরা কে? কে বলেছে কে বলেছে? আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। তোমরা কারা? তোমরা কারা? তোমরা কারা?
কে বলেছে? কে বলেছে? আমার ভাইয়ের রক্ত যেতে দেব না।
হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে শিক্ষার্থীদের সাথে কিছু নারী যারা শিক্ষার্থীদের অভিভাবক তারাও এখানে অংশগ্রহণ করেছে।
আজকে সবাই সবাই অনেক ক্লান্ত ভাইরা, সবার দিকটি বোঝার চেষ্টা করুন।
তারা
আজকে আমরা এই কর্মসূচি এখানে অব্যাহতি দিব এবং আগামীকাল এগারোটায় আবার কর্মসূচিতে আমরা অংশগ্রহণ করব।
শিক্ষার্থীদের তরফ থেকে আজকের মতো এই
শেরপুর শেরপুর উপজেলা সর্ব
আমরা দেখতে পাচ্ছি যে শেরপুর বাস স্ট্যান্ড যে প্রাণকেন্দ্র সাউদিয়া হোটেল এলাকায়, এই এলাকায় কিন্তু গাড়িগুলো গাড়ির সামনে কিন্তু হঠাৎ করে কিন্তু আগুন ধরিয়ে দিয়েছে উত্তেজিত শিক্ষার্থীরা এবং ধরুন এবং ধনুন পুলিশ ইট পাটকেল তারা নিক্ষেপ করছে। পুলিশ কিন্তু টিয়ার শেল ছুটছে, দুই পক্ষের মধ্যে কিন্তু টিয়ার শেল নিক্ষেপ চলছে, তারা আগুন ধরিয়ে দিয়েছে উত্তেজিত শিক্ষার্থীরা। আমরা কিন্তু এখানে দেখছি শেরপুর বাস স্ট্যান্ড এলাকায় একটি থমথমে পরিবেশ সৃষ্টি হয়েছে। এখানে কিন্তু উপজেলা নির্বাহী কর্মকর্তা মহোদয়, জেলা পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার সজীব শাহরিন সহ পুলিশের কর্মকর্তারা কিন্তু শেরপুর বাস স্ট্যান্ড এলাকায় কিন্তু অবস্থান নিয়েছেন। এখানে শিক্ষার্থীরা কিন্তু ঢেল নিক্ষেপ করছে।